সর্বোচ্চ কত টাকার বিক্রি করছেন? সর্বোচ্চ এবার এবার মানে কেজি, মানে কেজি আর কি, কত সর্বোচ্চ কেজি কত?
এটা তো আমি এখন এটা সেই ও একশো টাকা পর্যন্ত বিক্রি করছি, একশো টাকা পর্যন্ত।
একশো টাকা পর্যন্ত। এবং সর্বনিম্ন কত করতেছেন?
সর্বনিম্ন এখন বিশ টাকা।
এখন বিশ টাকা। কথা হচ্ছে আজকে আমি একটা চলে আসছি হচ্ছে অগ্রিম বা আগাম হচ্ছে টমেটো চাষ একটা প্রজেক্ট নিয়ে। সেটা হচ্ছে যে এই যে আগাম টমেটো চাষ করে আসলে লাভবান নাকি এই সময়ে সবাই যখন গাড়ে তখন গেড়ে লাভবান, এই বিষয়টি নিয়ে। তো কথা হচ্ছে আমারও স্বপ্ন রয়েছে একটা প্রজেক্ট এরকম দেওয়ার টমেটো। তো যে কোনো প্রজেক্ট দেওয়ার আগে আসলে যে এই বিষয়টা নিয়ে কাজ করছে করতেছে তার সঙ্গে কথোপকথন করা, সেখান থেকে ইনফরমেশন নেওয়াটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। নাহলে আপনি যে প্রজেক্টটা হাতে নিতে যাচ্ছেন সেটাতে লসের সম্ভাবনাও থাকতে পারে। তো সেক্ষেত্রে আমাদের স্যার আর কি, উনি হচ্ছে হাই স্কুলের একজন শিক্ষক। তো যাই হোক, উনি হচ্ছে একটা প্রজেক্ট নিয়েছে, সেটা হচ্ছে আগাম টমেটো চাষ। এই টমেটো চাষে তার কেমন খরচ বা কেমন লাভ, কি কি প্রতিবন্ধকতা আছে, সব কিছু কীভাবে তিনি উদ্বুদ্ধ হইল এই বিষয়টার উপর, সেই বিষয়টা আমরা এখন শুনবো আর কি। তো স্যার আদাব স্যার, ভালো আছেন?
হুম, আছি, অবশ্যই অবশ্যই ভালো।
আচ্ছা আচ্ছা।
হুম,
তা আপনি যে এই যে এখানে যে টমেটো গাছছেন, এই টমেটোর নামটা কি?
এইটা বিউটিফুল, বিউটিফুল।
বিউটিফুল।
হ্যাঁ,
বিউটিফুল। আপনি এখানে কতটুক জায়গার মধ্যে এই টমেটোটা চাষ করছেন?
এই এই আট কাঠা প্রায় এটা, হ্যাঁ সম্পূর্ণ আট কাঠা হবে টমেটো।
আট কাঠা। আপনি এটা কোন সময়ে গাড়ছেন আর কি?
এটা সেপ্টেম্বরের পনেরো তারিখে।
সেপ্টেম্বর পনেরো তারিখ।
হুম।
তো আসলে এই যে এই যে টমেটো চাষ পদ্ধতি, আপনি এটা কিভাবে উদ্বুদ্ধ হলেন যে না আমাকে টমেটো চাষ করতে হবে?
ও এটা আমি বিশেষ করে বলা যাবে মানুষ যে লাগায় এটা দেখি এবং ইউটিউবেও দেখছি, এবং যে কিভাবে এই সবজি চাষ করে লাভবান হওয়া যায়, যে কৃষিতে মানুষ তো অনেক কিছু লাভবান হয়, তা আমিও একটু ভাবলাম যে দেখি তো কিছু করা যায় নাকি তো সবজির মধ্যে।
হুম,
তা আমি দেখলাম যে টমেটো তো এমন আনসিজনই এমন দাম যে চারশো টাকা পর্যন্ত নাকি কেজি, না মানে মরিচ, টমেটো মরিচে অনেক দাম।
কেজি, হ্যাঁ।
সেই জন্য আমি মনে করলাম যে আমি একটু চেষ্টা করে দেখি, ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম, তারপর হচ্ছে হ্যাঁ অনেকভাবে ওইভাবে উদ্বুদ্ধ হইলাম আর কি।
আচ্ছা আপনি, হ্যাঁ হ্যাঁ, আপনি হচ্ছে সর্বোচ্চ কত টাকার বিক্রি করছেন? সর্বোচ্চ এবার এবার মানে কেজি, মানে কেজি আর কি, কত সর্বোচ্চ কেজি কত?
এটা তো আমি এখন এটা সেই ও একশো টাকা পর্যন্ত বিক্রি করছি, একশো টাকা পর্যন্ত।
একশো টাকা পর্যন্ত। এবং সর্বনিম্ন কত করতেছেন?
সর্বনিম্ন এখন বিশ টাকা।
এখন বিশ টাকা। মানে বিশ টাকার নিচে মনে হয় না যে আসবে।
আর দেখা যাক কি হয় সেটা এখন।
হুম। আর আপনি প্রত্যেকবারে হারভেস্ট অর্থাৎ কতটুক করে নিয়ে যাচ্ছেন আর কি বাজারে?
এই দুই মণ আড়াই মণ করে
এটা কি প্রতিদিন হচ্ছে না একদিন পর পর?
একদিন পর পর।
একদিন পর পর। আচ্ছা, আমি একটা বিষয় দেখলাম হচ্ছে মালচিং পদ্ধতি, অর্থাৎ আমরা যেটা বুঝি যে হচ্ছে গাছের গোড়ায় যাতে অন্যান্য অপদ্রব্য বা হচ্ছে ঘাস টাস না জন্মায়, এই যে মালচিং পদ্ধতি, এটা আপনি কিভাবে মানে বুঝলেন বা এই মালচিং পদ্ধতিতে খরচ কেমন হয়েছে বা এর উপকারটা কি আর কি?
এই মালচিং পদ্ধতি, মালচিং পদ্ধতির সুবিধা হলো যে এই আগাছাটা কম হয়, মানে ঘাস নিড়ানিটা কম দিতে হয়, আবার রস সংরক্ষণ করে, যেটাতে মানে সেচ কম দিতে হয়, হুম, এবং সারও কম লাগে।
আচ্ছা
মানে এই দুই তিন দিক দিয়ে একটা সুবিধা আছে এই মালচিং পদ্ধতিতে।
আচ্ছা, এই যে এতটুক জায়গায় আপনার মালচিং করতে কত টাকার পেপার লাগছে, মানে কাগজ লাগছে? এটা
এই কত হবে, আমি দুটা রোল কিনছিলাম, তার মধ্যে একটা রোল তো কিছু আছেই। এই দেখা গেলো আমি এগারো হাজার টাকার কিনছিলাম, আট হাজার টাকার মতো লাগছে।
আট হাজার টাকার মতো মালচিং পদ্ধতি লাগছে।
হুম, আর বাকিটা আছে। হুম হুম।
আচ্ছা, আপনার মানে আপনি এই যে আগাম যে টমেটোটা লাগাইছেন, লাগার পরে আপনি এখন আশাবাদী যে আসলে আপনার প্রফিট থাকবে বা লাভ থাকবে কি বিষয়টা?
এইবার প্রথমবারে যদি প্রফিট তেমন না হয় তো অল্প কিছু হইতে পারে, কিন্তু হ্যাঁ না, তবে অনেক খরচা প্রথম দিকে খুব খরচ, তো এই খরচটা উঠিয়ে হয়তো অল্প কিছু হতে পারে, এটা আশা।
তবে ক্ষতি হবে না। আচ্ছা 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 আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই যে টমেটোটার মানে এই যে আগাম যে টমেটোটা,
এখন বলা যাবে না ভগবান কি করে, তবে আমি আশাবাদী যে এইটা করে এখন না হলে পরবর্তীতে আবার লাভ করা যেতে পারে।
আচ্ছা আরেকটা বিষয়, যারা হচ্ছে আপনার মতো মানে যারা চাকরি পাচ্ছে না, বেকার রয়েছে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, তারা কি এই প্রজেক্টটা হাতে নিতে পারে? মানে জায়গা যদি একটু থাকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। বর্তমান যে চাকরি সোনার হরিণ, যদি আমরা চাকরির পিছনে থেকে থাকি তাহলে আমাদের জীবনটা অনেক সময় ওই থাকতে থাকতে বুড়ো হয়ে যাবো, তাও চাকরি হবে না।
হুম।
অথবা সংসারে যদি চাকরি হচ্ছে সামান্য ধরনের চাকরি, এই চাকরি দিয়ে সংসার চলে না। কিন্তু এই যদি আমরা এই সবজি প্ল্যান করি বা এইভাবে যদি আমরা প্ল্যান করে কাজ করি, তাহলে দেখা গেল যে ও যদি ঠিক মতো দশ বছর লেগে থাকে তাহলে ওরকম চাকরির টাকাটা ওই দশ বছর ইনকাম করতে পারবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো কথা হচ্ছে এই ছিল হচ্ছে আজকে হচ্ছে টমেটো। আ হ্যাঁ, আরেকটা বিষয় সেটা হচ্ছে এই যে টমেটো চাষ করতে গিয়ে আসলে আপনার মানে কি কি প্রবলেম দেখতে পেলেন আগাম, মানে আগাম চাষ করার ক্ষেত্রে পোকা বা কোনো একটা বিষয় কি ট্রিটমেন্ট, মানে কিভাবে কি করলেন?
আগাম চাষ করা মানে হলো যে এটা হলো প্রকৃতির যে নিয়ম, যে ঝড় বৃষ্টির, এইটা এর বিরুদ্ধে কাজ করতে হবে।
হুম।
এর বিরুদ্ধে কাজ করতে হবে মানে এটা প্রোটেক্ট দিতে হবে, প্রোটেক্ট দেওয়ার চেষ্টা করতে হবে। চেষ্টা করে যেমন প্রতিকূল অবস্থার সম্মুখীন হইতে হবে। এই প্রতিকূল সম্মুখীন হইতে গেলে অনেক পরিশ্রমের দরকার আছে, অনেক বুদ্ধি করে চলার আবর্তা করার দরকার আছে, যাতে আবার যদি ভগবান না দেয় তা হবে না, তারপরেও চেষ্টা করতে হবে।
আচ্ছা, আরেকটা বিষয় আমি বলতে চাচ্ছি যে বীজ আর কি, বীজ বা সার, মানে এটা কি ইউজ করতেছেন, মানে মারা গেছে কি গাছ বা ফলের কেমন কি?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। এটার আনসিজন মানে এক কথায় যেহেতু অসমের ফলন ফলাতে গেলে, হ্যাঁ অসময়, সেহেতু সেখানে অনেক সমস্যা হয়, প্রতিকূল অবস্থায় পড়তে হয়, সেখানে বিষেরও প্রয়োজন হয়, আবার বীজ কোনটা কোন সময় দিতে হবে সেটার দিকে খেয়াল রাখতে হবে এবং অনেক পরিশ্রম করতে হবে এর পেছনে।
অসময়ে, হ্যাঁ। আচ্ছা, আমি লাস্ট একটা কোশ্চেন, সেটা হচ্ছে যে আপনার টোটাল খরচ কত হয়েছে? এটা একটা তো সামারি আছে।
এ আমার এই সম্পূর্ণ এই ওই যে মরিচ সহ যদি আপনি মরিচ সহ যদি দেখি তাই এখানে আমার বারো কাঠা আছে, এক লাখ টাকা খরচ মরিচ সহ।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখলাম যে মরিচও লাগাইছেন। হুম হুম এক লাখ টাকা মরিচ সহ, মরিচ সহ টমেটো আবাদ করছে। মরিচ কতটুকু জায়গা আছে?
এই চার কাঠা আছে ওইখানে।
মরিচ কি হারভেস্ট করা হয়েছে, মানে মরিচ বিক্রি করা হয়েছে?
হ্যাঁ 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 হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
মরিচও প্রথম বিক্রি করেছিলাম একশো টাকা, এখন তিরিশ টাকা।
একশো টাকা কেজি, এখন তিরিশ টাকা কেজি মরিচ। আচ্ছা, তো এই হচ্ছে অবস্থা আর কি। তো উনি আশাবাদী যে এখান থেকেও লাভ করা সম্ভব। তো এইভাবে হচ্ছে আপনারা যখন কোনো কিছু একটা প্রজেক্ট হাতে নেবেন, অবশ্যই যারা এই প্রজেক্টের সাথে বা এই টমেটো চাষ বা যে কোনো চাষ আর কি, যারা এর সাথে সম্পর্কিত আছে তাদের সাথে গিয়ে উঠা বসা করবেন, তাদের সাথে কথাগুলো শেয়ার করবেন যে আপনি এরকমটা করতে চাচ্ছেন, তাহলে কি কি প্রতিবন্ধকতা আসতে পারে সেই বিষয়গুলো আপনাকে জানতে হবে।
ওইদিকে দেখো, ওই দিকটা ঘুরে দেখো।
হুম, শুধু যে চাষ করব এরকমটা নয়, আমাদের অবশ্যই অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নিতে হবে, তাহলে হচ্ছে আমরা যে কোনো চাষাবাদে সাকসেস হতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।